ষাট নম্বর জাতীয় সড়কে ওভারব্রিজের ওপর একটি যাত্রী বোঝায় বেসরকারি বাসের সঙ্গে ডাম্বারের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে ঘটনায় আহত হয় ছজন যাত্রী তড়িগড়ি ঘটনাস্থলে পৌঁছায় বিষ্ণুপুর থানার পুলিশ আহতদের উদ্ধার করে নিয়ে আসে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানীয় সূত্রে জানতে পারা যায় বাঁকুড়ার দিক থেকে একটি ডাম্পার মেদিনীপুরের দিকে যাচ্ছিল ষাট নম্বর জাতীয় সড়ক ধরে অন্যদিকে বিষ্ণুপুর বাসস্ট্যান্ড থেকে ষাট নম্বর জাতীয় সড়ক ধরে পতুলপুরের দিকে যাচ্ছিল একটি যাত্রী বোঝায় বেসরকারি বাস এরপর বাস এবং ডাম্পার দুটি ওভারব্রিজে বাঁক নেওয়ার সময় মুখোমুখি সংঘর্ষ হয় সংঘর্ষে দুমড়ে মুচড়ে যায় বাসের সামনের অংশ আহত হয় ছজন বাস যাত্রী আহতদের আনা হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ঘটনার পরিপ্রেক্ষিতে বাস এবং ডাম্পার দুটিকেই আটক করেছে বিষ্ণুপুর থানার পুলিশ কিভাবে দুর্ঘটনাটি ঘটলো তদন্ত করছে পুলিশ

বিষ্ণুপুর সুপার ফ্যাক্টরি হাত করে নিয়ে হয়েছে আর ড্রাইভার করে নিয়ে হয়েছে ও সব জানি না কে কত কত আগার লেগে না লেগে জানি না এটার নাম হচ্ছে বিষ্ণুপুর মনোরাজা বিরামবীর ফ্লাইওভার মনোজিৎ সিংহ হ্যাঁ বিষ্ণুপুর থেকে আরামবাগের দিকে যাচ্ছিলো ব্রিজটার উপরটা এমনি টার্নিং আছে ইউ টার্নিং পুরো ব্রিজটা প্রচুর টার্নিং আর সামনে একটা ডাম্পার আসছিল ডাম্পার তো লম্বা গাড়ি ও তো কোনো রকম জায়গা পেলে মুখটা কাটি নিলে আর বডিতে মারলে আর কোনো কিছু হবে না আর এই বাঁশটা যে ওর বডিতে ডান দিক চেপে মেরেছে ওর সামনে ছোটা ডাম্পারে পেরিয়েছে ওর বডিতে যে ঠিক আছে মানে ও যখনই ঘুরিয়ে নিয়েছে তখন এই ডাম্পারটা একটু প্যারা হয়েছে প্যারা হতে তো পিছনটা এদিকে চলে আসছে মুখটা ওদিকে চলে গেছে এই মাধ্যমে গেলেও

আমি এসে যেটুকু শুনলাম ড্রাইভারের হাতটা নাকি লেগেছে ভালো ড্রাইভারের হাতটা সম্ভবত ভেঙে গেছে আর প্যাসেঞ্জারের দু একজন একটু ঠোকাঠুকি লেগেছে মোটামুটি দুজন ইনজুরি ভালোই হয়েছে আর বাদ বাকি যেখানে যাচ্ছিল টুকটাক ইঞ্জুরি হয়েছে তাদেরকে আমি আসার আগে তো দেখলাম এরকমই দাঁড়িয়ে আছে বিষ্ণুপুর মহকুমা হসপিটালে নিয়ে যাবে ডাম্পারটি হচ্ছে ব্রিজের উপরে দাঁড়িয়ে আছে ওইদিকে প্রশাসন আছে এখানে আমার নাম আমার নাম আরব শেখ আরব শেখ জেলা